নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা যাচাই করব একটি দাবির, যা গত কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়া হয়েছে, এই খবর সত্যি। কিন্তু তার সঙ্গে যুক্ত হয়ে ছড়িয়েছে আরেকটি দাবিও, প্রধান বিচারপতি নাকি নোটিশ পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী অমিত শাহকে। এই খবর কতটা সত্যি, কতটা ভুয়ো, আজ আমরা যাচাই করব প্রমাণসহ ধাপে ধাপে। ৬ অক্টোবর ২০২৫, ভারতের বিচার ব্যবস্থার ইতিহাসে এমন দিন খুব কমই এসেছে। সেই দিন সুপ্রিম কোর্টে একটি মামলার শুনানি চলাকালীন একজন ৭১ বছরের প্রবীণ আইনজীবী রাকেশ কিশোর আচমকাই আদালত কক্ষে তার জুতো খুলে নিক্ষেপ করেন Chief Justice of India B.R. গাভাইয়ের দিকেই। এই মুহূর্তেই আদালত থমকে যায়। নিরাপত্তা কর্মীরা দ্রুত তাকে আটক করেন এবং পরে তাকে বাইরে নিয়ে যাওয়া হয়। বার কাউন্সিল অফ ইন্ডিয়া সঙ্গে সঙ্গেই পদক্ষেপ নেয়, ওই আইনজীবীর সদস্য পদ সাসপেন্ড করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, চিফ জাস্টিস গাভাই এই ঘটনায় একদমই বিচলিত হননি। সাংবাদিকদের তিনি বলেন, এই ধরনের আচরণে আমি বিচলিত হই না, আদালতের কাজ চলতে থাকুক। তিনি বিচারকদের ও আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, আপনারা এই ঘটনাকে বড় করে না দেখে ন্যায় বিচারের পথে থাকুন। অর্থাৎ বিচারপতি গাভাই নিজের সংযম বজায় রেখে একটি মারাত্মক উত্তেজনার মুহূর্তকেও ন্যায় বিচারের মর্যাদায় ফিরিয়ে আনেন। এই ঘটনাকে আইনজীবী মহল কঠোরভাবে নিন্দা করেছে। বার কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি আদালতের মর্যাদা হানিকর কাজ, কন্টেম্পট অফ কোর্ট হিসেবে গণ্য হতে পারে। অনেকেই বলেছেন, বিচার ব্যবস্থা নিয়ে ক্ষোভ থাকতেই পারে, কিন্তু তা প্রকাশের পথ কখনোই এইভাবে হতে পারে না। অন্যদিকে সুপ্রিম কোর্টের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে, কিভাবে একজন ওকিল আদালত কক্ষে জুতো খুলে ছুটতে পারলেন? এখন আসি সেই ভাইরাল দাবির কথায়, প্রধান বিচারপতি নোটিশ পাঠিয়েছেন অমিত শাহকে। এই দাবিটি বহু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও টেলিগ্রাম গ্রুপে ছড়িয়ে পড়েছে। কিন্তু আমরা একে একে খুঁজেছি Press Information Bureau, Supreme Court of India's official website এবং Times of India, Indian Express, NDTV, the হিন্দুর মতো মূলধারার সূত্র। কোথাও কোনো সংবাদে CJI গাভাইয়ের পক্ষ থেকে অমিত শাহকে নোটিশ পাঠানোর কথা বলা হয়নি। না কোনো প্রেস রিলিজ, না কোনো আদালতের আদেশ, না কোনো সরকারি ঘোষণা। অর্থাৎ এই দাবিটি ভিত্তিহীন। অবশ্যই এই ঘটনা রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনাকে কেন্দ্র করে গণতন্ত্রের অবক্ষয়, বিচার ব্যবস্থার ওপর আক্রমণ, স্বরের দমন ইত্যাদি বক্তব্য দিয়েছে। কিছু কংগ্রেস সমর্থক সোশ্যাল মিডিয়ায় দাবি করছেন, বিচার ব্যবস্থা এখন জনগণের ক্ষোভের শিকার। অন্যদিকে বিজেপি ঘনিষ্ঠ কিছু ট্রোল অ্যাকাউন্ট বলছে, এটি ইন্ডিয়া অ্যালায়েন্সের প্ররোচনায় ঘটেছে।
কিন্তু কোনো দিকেই অফিসিয়াল রাজনৈতিক প্রতিক্রিয়া বা মন্ত্রিসভার সিদ্ধান্ত এখনও পর্যন্ত প্রকাশ পায়নি। এই দাবিগুলি খতিয়ে দেখে জানিয়েছে: জুতো ছোড়া সত্যি, আইনজীবী রাকেশ কিশোরের নাম সত্যি, বার কাউন্সিল সাসপেনশন সত্যি, প্রধান বিচারপতির নোটিশ বা কেন্দ্রবিরোধী পদক্ষেপ মিথ্যা বা অতিরঞ্জিত। অর্থাৎ মূল ঘটনা বাস্তব, কিন্তু তার চারপাশে সোশ্যাল মিডিয়ায় অনেকটা সেন্সেশনাল উপাদান যোগ হয়েছে। দেখুন, গণতন্ত্রে বিচার ব্যবস্থা একমাত্র স্তম্ভ যেখানে মানুষ এখনও ভরসা রাখে। একজন আইনজীবীর ব্যক্তিগত ক্ষোভে এমন আচরণ, এটি শুধু বিচারপতির প্রতি নয়, পুরো আইন ব্যবস্থার মর্যাদার ওপর আঘাত। আর এই ঘটনার সত্যতা যাচাই ছাড়া CJI অমিত শাহকে নোটিশ পাঠিয়েছেন বলে ভাইরাল করা, এটিও গণতন্ত্রের প্রতি অসম্মান। মিডিয়ার কাজ হল তথ্য যাচাই করে জনগণকে সত্য বলা, আর সেই কাজটি আমরা করছি প্রতিদিন। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।